সেটার কারণ হচ্ছে তোমরা লাইক কমেন্ট যেভাবে করবে আমাকে ভালো লাগবে ভিডিও বানাতে। তো নিশ্চয়ই আমি তোমাদের কিছু বোঝাতে পেরেছি, আর যদি বোঝাতে পারি তো অবশ্যই একটা ভিডিওতে লাইক কমেন্ট করে যাবে।
যতটা কাঠ লাগাতে পারবে সেভাবে লাগাবে, তারপরে যে গ্যাপগুলো আসবে সেখানে প্লাই তো অবশ্যই চেষ্টা করবে প্লাই দিয়ে যদি করতে পারো।
সবাই সুস্থ। হোক কিংবা।
তো আজকে আমাদের যে ইউসিডির কথা বলছিলাম সেটার আজকে আমি ধাপগুলো সেটিং করব। তো কিভাবে সেটিং হবে তোমাদের আমি একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখাবো। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ারটা অবশ্যই করবে। আর চ্যানেলে যারা নতুন ভিডিও দেখবে তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো চলো স্টার্ট করা যাক। তো যতটা কাঠ লাগাতে পারবে সেভাবে লাগাবে, তারপরে যে গ্যাপগুলো আসবে সেখানে প্লাই হোক কিংবা যদি কোনো নরম খারাপ পাটা থাকে সেগুলো তোমরা লাগাতে পারো। তো যারা যেরকম মাপ হবে সেভাবে কাটবে, মাথা ও মাথা যেভাবে মাপ হবে সবারই সেভাবে কেটে এগুলো কিন্তু লাগার চেষ্টা করবে।
তো আমাদের এখানে কাঠগুলো সব অনেক শক্ত কাঠ আছে, এই জন্য আমরা প্লাই ব্যবহার করব। তো প্লাই কেটেছি দেখো কিভাবে, এইভাবে সবাই একটু চেষ্টা করবে। প্লাই দিয়ে করলে কি হয়, কাজটা পরিষ্কার হয়। আর পাটা দিয়ে করলে খুব একটা ভালো হয় না, কারণ পাটা কাটা কোটাটা খুব সূক্ষ্মভাবে হয় না। তো অবশ্যই চেষ্টা করবে প্লাই দিয়ে যদি করতে পারো।
তো আমাদের সিঁড়ির যেটা সেন্টারিং এর কাজ ছিল, যতটা আমার করা দরকার ততটা করে দিলাম। এবারে বাদ বাকি যেটা বাদ থাকবে সেটা কিন্তু আমি ছাদের সঙ্গে লাগাবো। টোটাল যে রাউন্ডটা মানে দরকার ছিল, মানে নিচ থেকে রাউন্ডের শেষ অবধি এখন মানে সেন্টারিংটা করা হলো। পরে যে 5টা স্টেপ হবে আরো ছাদের সঙ্গে, সেটা কিন্তু ছাদের সঙ্গেই করব। এখন কিন্তু ওইখান থেকে লাস্ট থাকবে। তো অবশ্যই ভিডিওটা তোমরা টোটাল তো দেখতে পেলে যে কীরকম হলো, কিভাবে সেন্টারিং হয়। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটু চেষ্টা করবে যে পরবর্তী ভিডিও যেন আবার করতে পারি। সেটার কারণ হচ্ছে তোমরা লাইক কমেন্ট যেভাবে করবে, আমাকে ভালো লাগবে ভিডিও বানাতে। তো নিশ্চয়ই আমি তোমাদের কিছু বোঝাতে পেরেছি, আর যদি বোঝাতে পারি তো অবশ্যই একটা ভিডিওতে লাইক কমেন্ট করে যাবে। সবাই সুস্থ থাকবে, ধন্যবাদ।